আমরা আমাদের চ্যানেলের মধ্যে খুব ভালোভাবে থাম্বনেইল তৈরি করি, খুব ভালো ভালো ভিডিও আপলোড দিচ্ছি, কোয়ালিটিফুল ভিডিও হচ্ছে, তারপরও ভিউজ আসছে না। তো এই ভিউজ না আসার প্রবলেমের জন্য কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, ওয়াচ টাইম কিন্তু গেইন হচ্ছে না আমাদের। তো আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনি আপনার চ্যানেলের জন্য খুব সহজে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন তিনটা টিপস অ্যাপ্লাই করার মাধ্যমে। তো কি কি সেই তিনটা টিপস অ্যাপ্লাই করবেন আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। সো অবশ্যই আজকের এই ভিডিওটা রিকোয়েস্ট করবো সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনার কোনো একটা পয়েন্ট যদি মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু আপনি বুঝবেন না যে এক্স্যাক্টলি আমি কোন পয়েন্টের কথা বলেছিলাম। সো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে এই যে তিনটা টিপসের কথা বলবো আমি অবশ্যই আপনার কাজে আসবে, আপনার চ্যানেলটা গ্রো করতে কিন্তু অনেক হেল্প হবে। সো অবশ্যই প্লিজ কন্টিনিউ করবেন সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত। ইউটিউবে কিন্তু আমরা জানি যে চ্যানেলের মধ্যে কিন্তু কাজ করতে অনেক কষ্ট হয় আমাদের, কিন্তু প্রথমে যারা নতুন চ্যানেল খুলেছি তাদের কিন্তু অনেক কষ্ট হয়, কারণ আমাদের ফেস ভ্যালু নেই, আমাদের কিন্তু সাবস্ক্রাইবার কম থাকে। তো এদের কিন্তু অনেক কষ্ট হয় একটা চ্যানেল কিন্তু গ্রো করার জন্য। কিন্তু আমাদের এই কষ্টের মাধ্যমে কিন্তু আমাদের গ্রো করতে হবে কিছু টিপসের মাধ্যমে। আমরা যদি দেখাই আপনাদের, আমি যদি এখন যাচ্ছি হচ্ছে আমাদের ওয়াচ হিস্ট্রি অ্যাপের মধ্যে, অ্যাপের মধ্যে যাওয়ার পরে আমি আপনাকে দেখাবো যে আমার আগের ভিউজ কীরকম ছিল প্রথম দিকে আর এখন কীরকম ভিউজ মোটামুটি আস্তে আস্তে দেখাচ্ছি। আমি আমি যাচ্ছি কন্টেন্ট সেকশনে, যাবার পরে আমি যদি এখানে ভিউ ওয়ালে ক্লিক করে দেই, তো ভিউ ওয়ালে ক্লিক করে দেওয়ার পরে শর্ট বাইয়ে ক্লিক করে দিয়ে আমি যদি এখানে মোস্ট ভিউতে ক্লিক করে দিই তাহলে দেখবেন যে এখানে কিন্তু একটা ভালো পরিমাণে মোটামুটি ভিউজ কিন্তু আসতেছে বর্তমানে। এখানে দেখুন এই যে আমাদের কিন্তু মোটামুটি একটা অ্যাভারেজ ভিউ চলে এসেছে, এটা হচ্ছে এগারোশো, এটা হচ্ছে আমাদের সাতশো উনআশি, সাতশো সাতাত্তর, সাতশো আটাত্তর, সাতশো পঁচিশ, এখানে দেখুন ছয়শো আঠারো। তো এখানে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু ছোটো, অনেক চ্যানেলটা ছোটো, কিন্তু অ্যাভারেজ কিন্তু মোটামুটি ভালো ভিউজ চলে আসতেছে। তো এই যে ভালো ভিউজ আসতেছে এখান থেকে কিন্তু আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে। ভিউজ না আসলে কিন্তু সাবস্ক্রাইবারও আসবে না, ওয়াচ টাইমে কিন্তু আসবে না। তো কি সেই টিপসগুলো যেগুলো আমরা অ্যাপ্লাই করার মাধ্যমে আমাদের ওয়াচ টাইমগুলো খুব ভালোভাবে গেইন করবো, আজকে সেগুলি দেখাবো। সো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমরা যদি আমাদের ওয়াচ টাইমে ক্লিক করে দিই অ্যানালাইটিক্সে এসে, এখানে দেখবো যে আমাদের কিন্তু ওয়াচ টাইম মোটামুটি প্রথমে আপনারা যে ভুলটা করেন সেটা হচ্ছে এখানে দেখুন দেখাচ্ছে কি, এই যে ওয়াচ টাইম দেখাচ্ছে কত আমাদের এখানে, এই যে ওয়াচ টাইম দেখাচ্ছে একশো পঞ্চাশ ঘন্টা, কিন্তু এটাই কিন্তু আমাদের মেইন ওয়াচ টাইম নয়। আপনারা কিন্তু অনেকে ভুল করেন। এখানে কিন্তু দেখাচ্ছে লাস্ট আঠাশ ডেজের, কিন্তু এটা দেখাচ্ছে যে লাস্ট আঠাশ ডেজে আমি এখানে গেইন করেছি হচ্ছে একশো পঞ্চাশ ঘন্টা গেইন করেছি। কিন্তু আমরা যদি তিনশো পঁয়ষট্টি দিন সিলেকশন করে দিই এখানে দেখবেন, তাহলে কিন্তু আমাদের সবগুলো যে ওয়াচ টাইম রয়েছে সেগুলো কিন্তু চলে আসবে।
সো এখানে দেখুন এখানে রয়েছে কি ওয়াচ টাইম, এখানে একটা ক্লিক করে দেবো আমি। সেখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে রয়েছে হচ্ছে আঠাশ ডেজ, আমি সিম্পলি এখানে তিনশো পঁয়ষট্টি ডেজ সিলেকশন করে দেবো। দেওয়ার পরে এখানে দেখুন আমাদের কই কী রয়েছে পাঁচশো তেতাল্লিশ দশমিক নয় ঘন্টা। এটাই কিন্তু আমাদের হচ্ছে চ্যানেলের টোটাল ওয়াচ টাইমগুলো হচ্ছে এইটা। তো আপনারাও দেখবেন যে আপনার চ্যানেলের মধ্যে টোটাল ওয়াচ টাইম কত হয়েছে। এই যে প্রথমে যে দেখায় এটা কিন্তু আমাদের মানে টোটাল কিন্তু ওয়াচ টাইম নয়, এটা কিন্তু লাস্ট আঠাশ দিন আমরা গেইন করেছি। আর সবগুলো হচ্ছে মানে সবগুলো ওয়াচ টাইম হচ্ছে এইটা পাঁচশো তেতাল্লিশ ঘন্টা। তো এই যে আমরা ওয়াচ টাইমগুলো গেইন করতেছি, এক্স্যাক্টলি কী টিপসের উপরে আমরা এগুলো গেইন করব। প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথমে এই ওয়াইটি অ্যাপের মধ্যে আসা আসার পরে এখানে আপনি আসবেন, অ্যানালাইটিক্স ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখবেন যে টপ কন্টেন্টগুলো রয়েছে, এই যে টপ কন্টেন্ট রয়েছে এখানে, এই টপ কন্টেন্টের মধ্যে উপরে দেখবেন যে আপনার ভিডিওগুলো কী কী রয়েছে লাস্ট আঠাশ দিনের মধ্যে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন যে আপনাকে কিন্তু দশটা ভিডিও পেয়ে যাবেন। এই দশটা ভিডিও কিন্তু আপনাকে টার্গেট করতে হবে, এই দশটা ভিডিও কিন্তু টার্গেট করতে হবে, কারণ এই দশটা ভিডিও কিন্তু আপনার চ্যানেলের মধ্যে রয়েছে। ওয়াইটি স্টুডিওতে যাবেন, দেখবেন আপনার এখানে রয়েছে হচ্ছে টপ কন্টেন্ট। তো এই দশটা ভিডিওর মধ্যে আপনার কিন্তু অডিয়েন্সগুলো বেশি পছন্দ করেছে, বেশি রিচ এসেছে, বেশি ভিউজ এসেছে, সাবস্ক্রাইব কিন্তু বেশি এসেছে এবং ওয়াচ টাইম কিন্তু এসেছে বেশি। সো আপনাকে টার্গেট করতে হবে এই দশটা ভিডিও আপনার এই আঠাশ দিনের মধ্যে মানে টপ কন্টেন্ট কোনগুলো রয়েছে এইগুলো কিন্তু আবার আপনাকে নিয়ে আসতে হবে, কারণ এই ভিডিওগুলো কিন্তু আপনার অডিয়েন্স পছন্দ করেছে, আপনার ভিডিওগুলো দেখেছে, মোটামুটি একটা ভালো কিন্তু ভিউজ চলে এসেছে। সো অবশ্যই এই টপিকের উপরে কিন্তু আবার আপনাকে ভিডিও কিন্তু আনতে হবে। আপনার চ্যানেলের মধ্যে যে টপ কন্টেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখবেন, এগুলো কিন্তু আবারও কিন্তু রিপিটেড নিয়ে আসবেন এবং ভালোভাবে ইনফরমেশন দিয়ে ভালোভাবে কিন্তু ইনফরমেশন দিয়ে কিন্তু আবারও ভিডিও নিয়ে আসবেন। তাহলে দেখবেন যে এগুলোর থেকে কিন্তু ওইগুলো আরও বেশি ভিউজ চলে আসবে, তাহলে ওয়াচ টাইমে কিন্তু বেশি আসবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান টিপস। আপনাকে কিন্তু অবশ্যই টপ কন্টেন্ট কিন্তু ফলো করতে হবে, মানে এলোমেলো কিন্তু এমনি একটা কন্টেন্ট কিন্তু ছাড়া যাবে না, তাহলে কিন্তু আপনার চ্যানেল কিন্তু ডাউন হয়ে যাবে, অডিয়েন্সটা কিন্তু গ্রহণ করবে না। সো অবশ্যই টপ কন্টেন্ট কিন্তু ফলো করতে হবে ওয়াচ টাইম যদি আপনি গেইন করতে চান। দুই নাম্বার টিপস হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই লং ভিডিও আপলোড করতে হবে। লং ভিডিও বলতে আমরা যে পাঁচ মিনিট চার মিনিট ভিডিও আপলোড করি এরকম না, যাদের নতুন চ্যানেল রয়েছে তারা কিন্তু অবশ্যই আট মিনিট থেকে দশ মিনিট এরকম ভিডিও আপলোড করবেন। এটা কেন বললাম এখন বলতে পারেন, অবশ্যই এটার একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে দেখুন, একটা অডিয়েন্স যদি একটা পাঁচ মিনিটের ভিডিও দেড় মিনিট এক মিনিট দেখে বেরিয়ে যায় তাহলে কিন্তু ওয়াচ টাইম অনেক কম আসবে, কারণ আমরা কিন্তু অনেক নতুন ইউটিউবে এসেছি, আমাদের কিন্তু ফেস ভ্যালু অনেক কম, আমাদের কেউ চেনে না, আমাদের ভিডিও অতটা ভালো হয় না যত আমরা ট্রাই করি না কেন। কিন্তু আপনি যদি একটা আট মিনিট একটা ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু অ্যাটলিস্ট সে এক একটা অডিয়েন্স কিন্তু মিনিমাম দুই মিনিট কি আড়াই মিনিট করে ভিডিও দেখবে, যদিও ফিফটি পার্সেন্টের কম রয়েছে তারপরেও কিন্তু আড়াই মিনিট কি দু মিনিট করে দেখবে, ভালো হলে কিন্তু তিন মিনিটে কিন্তু দেখতে পারে একটা অডিয়েন্স। তাহলে আপনার একটা ভিডিও থেকে যদি একটা অডিয়েন্স তিন মিনিট তিন মিনিট পর্যন্ত ভিডিও দেখে, তাহলে যদি আপনার সেই ভিডিওতে পাঁচশো কি ছয়শো কি চারশো করে ভিডিও ভিউ চলে আসে, তাহলে দেখবেন যে ওখান থেকে কিন্তু আপনার অনেক ওয়াচ টাইম গেইন হচ্ছে। সো অবশ্যই কী করতে হবে, আমাদের লং ভিডিও মানে আট মিনিট থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু আপলোড করতে হবে, এর কম দেবেন না। এর কম দিলে কিন্তু আপনার ওয়াচ টাইম কম আসবে। যেহেতু আমাদের ভিউজ কম আসে, তাহলে আমাদের ওয়াচ টাইমটা গেইন করার জন্য কী করতে হবে, অবশ্যই আমাদের আট থেকে দশ মিনিটের একটা লং ভিডিও কিন্তু ছাড়তে হবে, তাহলে ওখান থেকে আমরা একটা অ্যাভারেজ কিন্তু একটা মানে ওয়াচ টাইম কিন্তু পেয়ে যাব। সো অবশ্যই ছোটো ভিডিও দেবেন না, চার থেকে পাঁচ মিনিট ভিডিও দেবেন না, অবশ্যই লং ভিডিও দেবেন, মানে ডিউরেশন কিন্তু বেশি হতে হবে, আট থেকে দশ মিনিট দেবেন, তাহলে দেখবেন যে অনেক কিন্তু ওয়াচ টাইম চলে আসবে ভিউজ কম হওয়া সত্ত্বেও। এটা হচ্ছে দুই নম্বর টিপস গেল। এরপর তিন নম্বর টিপস রয়েছে হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই লাইভ করতে হবে। কেন বলছি, লাইভে কিন্তু অবশ্যই কিন্তু আপনার ওয়াচ টাইম কাউন্ট হয়। আপনার লাইভে যে কয়টা অডিয়েন্স আপনাকে মানে লাইভ দেখবে, ওদের কিন্তু ওরা কিন্তু কত সময় আপনাকে সময় দিচ্ছে লাইভে, এগুলো কিন্তু অবশ্যই কাউন্ট হয়। সো অবশ্যই কী করতে হবে, যারা চাচ্ছেন খুব তাড়াতাড়ি আমরা মনিটাইজ করবো চ্যানেলটা, মানে সাবস্ক্রাইবার তো এমনি এক হাজার মোটামুটি কমপ্লিট হয়ে যায় অল্প দিনের মধ্যে, কিন্তু এই ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হয় না। তাদের আমরা লং চ্যানেল রয়েছে, যাদের লং চ্যানেল রয়েছে তাদের কিন্তু এই ওয়াচ টাইমটা অনেক মানে বড় সমস্যা হয়ে যায়। তো অবশ্যই তিন নাম্বার টিপস কী বললাম, অবশ্যই কিন্তু লাইভ করবেন। লাইভ করলে দেখবেন যে আপনার ওয়াচ টাইমগুলো কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি কিন্তু মানে কমপ্লিট হয়ে যাবে যদি আপনি মানে নিয়মিত লাইভ করেন। লাইভ করলে কি হবে, আপনার অডিয়েন্সরা কিন্তু আপনাকে সময় দেবে, আপনার লাইভে কিছু প্রশ্ন করবে, উত্তর দেবেন আপনি, এগুলো কিন্তু একটা বন্ডেজ তৈরি হবে। এরপর কিন্তু আপনার ওয়াচ টাইমগুলো ভালোভাবে কাউন্ট হবে। আপনি আপনি যখন লাইভে আসবেন তখন কিন্তু আপনার অডিয়েন্সরা চলে আসবে, লাইভে জয়েন হবে, এভাবে একটা বন্ডেজ তৈরি হবে এবং দেখবেন আপনার কিন্তু সব দিক দিয়ে কিন্তু ভালো হবে, আপনার অডিয়েন্সরা আপনাকে সাথে আপনার সাথে ফ্রি হবে এবং আপনার চ্যানেলের মধ্যে কিন্তু খুব সহজে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হবে। এই তিনটা টিপস, নাম্বার ওয়ান, আপনার চ্যানেলের মধ্যে টপ কন্টেন্ট ফলো করতে হবে, এরপর আবার সেই ভিডিওগুলো নিয়ে আসতে হবে ভালোভাবে উপস্থাপনার মাধ্যমে এবং ভালো ইনফরমেশন দেওয়ার মাধ্যমে। এটা হচ্ছে নাম্বার ওয়ান টিপস। দুই নাম্বার হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই আট থেকে দশ মিনিটের বড় বড় লং ভিডিও কিন্তু আপলোড করতে হবে, তাহলে সেখান থেকে আপনি এভারেজ একটা ভিডিও মানে ওয়াচ টাইম কিন্তু পেয়ে যাবেন। দুই তিন নাম্বার টিপস হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই লাইভ করতে হবে। লাইভ করলে কিন্তু আপনি আপনার চ্যানেলের মধ্যে খুব সহজেই কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করে করতে পারবেন। এই তিনটা টিপস যদি আপনি ফলো করতে পারেন ভাই, আপনার চ্যানেলটা যে তিন থেকে চার মাস কি দুই মাসের মধ্যে মনিটাইজ হবে হবে এটা আমি শিওর দিতে পারি। সো অবশ্যই এই তিনটা টিপস ফলো করে কাজ করবেন। এভাবে আপনার চ্যানেলটা কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট করা কিন্তু সম্ভব। সো অবশ্যই এগুলো ভেবে এগুলো অ্যাপ্লাই করে কাজ করবেন। আমি আশা করি আপনার চ্যানেলটা কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট হবে। যদি আজকের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আজকের এই ভিডিওতে একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে আমরা ভিডিও তৈরি করি, এই ভিডিও তৈরি করার মধ্যে একটা মোটিভেট তৈরি হয়। সো অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টে বলবেন আজকের এই ভিডিওটা কেমন হয়েছে, আপনার কোনো মতামত আছে কিনা অবশ্যই কমেন্টে বলবেন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের এই পরিবার সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামীকাল কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিওতে।